হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আসলাম অনেক দিন পরে। এই তরমুজ গাছ আমি আড়ি লাগাই রাইখে গেছি, আজকে আসছি। এই এতদিনে গাছ ওইটা বড় হয়েছে এবং তরমুজ পড়ছে। এই হয়েছে আমাদের ক্ষেত, ওই মাতাতরিক, তারপর এই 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 ওই ওই এই ড্রেঙের ওই মাতাতরিক আমাদের ক্ষেত। এই গাছ লাগাই রেখে গেছি, আইখা আইসেই দেখি এই তরমুজ হয়েছে গাছে, এই কড়া পড়ছে হপায় আমাদের গাছের তরমুজ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই প্রতিটি গাছই প্রতিটি গাছই তরমুজ ইনশাল্লাহ হয়ে গেছে। এই প্রতিটা গাছই তরমুজ আছে, হুম কড়া পড়ছে, তারপর অনেক বড় বড় হয়েছে প্রতিটা গাছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আশেপাশে থেকে আমাদের গাছ, এই হচ্ছে পাশের গাছ আমার এক কাকার, এবং ওই পাশে আছে এক কাকার গাছ, এবং তাদের গাছ থেকে আমাদের গাছের এবং সুন্দর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।